শতকরা হার বা পার্সেন্ট বের করবো আমরা। এখানে প্রশ্নটা দেওয়া আছে 5 এর কত শতাংশ 7 হবে। এখানে ক নম্বরটা দেওয়া আছে 40, খ নম্বরটা 140, গ দেওয়া আছে 90 এবং ঘ দেওয়া আছে 165। এখানে প্রশ্নটা আমাদের বোঝার আছে যে 5 এর কত শতাংশ 7 হবে। তাহলে বলছি কি কত শতাংশ, কত শতাংশ এটা আমাদের অজানা। যদি প্রশ্নে কোনো কিছু অজানা থাকে তাহলে এটা কী করবো আমরা ধরে নিব। তাহলে আমরা কি লিখতে পারি, 5 এর কত শতাংশ। তাহলে যদি আমরা এক্স ধরে নিই তাহলে এক্স পার্সেন্ট সমান সমান কত হবে 7। তাহলে 5 এর মানে গুণ এক্স পার্সেন্ট, ওই শতাংশ বলছে, তাহলে আমরা কি দিছি পার্সেন্ট দিছি। যদি আমরা পার্সেন্ট তুলে দিই তাহলে কত লিখবো, পার্সেন্ট সমান সমান আমরা লিখতে পারি 1/100। তাহলে যদি গুণ করি 5x নিচে হলো 107, যদি আর আর গুণ করি তাহলে 7 পূরণ 100, এক্স সমান সমান হলো ভাগ কত 5, 5 বিশে কত হয় 100, তাহলে 7 বিশে 140। তাহলে এটি আমাদের আনসার বা উত্তর।